হাত
তুমি ওকে বারণ করে দাও। কি হয়েছে সোনা?
ও হাত
তুই আমার কাছে আসিস না, আমার ভয় লাগছে।
না না ভয় নেই, ভয় নেই, তারা আমি বলছি।
ওকে বারণ করো, বলো।
এই তুই এটা দে ওর হাতে।
হুম, আমি দেবো।
হ্যাঁ এই এই এইটা দে,
এই নে, এই নে, এই নে, যা ওদিকে গিয়ে বস।
যা ওইদিকে যা,
বাহ, আলু খাচ্ছে। এই দেখুন আমার হাত থেকে আলু দিয়ে ইয়ে করালো। হুম, চলো যাও ওদিকটা গিয়ে বসো একটু, যাও যাও, হ্যাঁ যাও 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 যাও।
যা ওইখানে যাও, ও যা, কিছু বলবে না।
দেখুন এতটাই ভালো হনুমানটা, কি সুন্দর কিন্তু। জয় বজরংবলী। হ্যাঁ পবন, হ্যাঁ
দুটো তিনটে তিরপল আছে, একটা
তিনটে ত্রিপল দিয়ে বেঁধে রেখে দিয়েছো।
বেঁধে দিয়েছি, আবার আবার দুটো তিনটে তিন দিকে।
আচ্ছা, এই যে ভেতরটার ভেতরে যে তুমি ইয়ে করো, কি বলে আপনি ওই যে জব কি বলে আগুন ধরে, তার মধ্যে ভয় লাগে না যে আগুন টাগুন যদি কোনো জায়গায় লেগে যায়, হাওয়া টাওয়া দিলে পরে?
ওই যে তোরে বললাম সাপ আছে আগুন আছে, তাই নিয়েই তো খেলা করি আমি।
হ্যাঁ,
হ্যাঁ ওই সাপ আগুন নিয়ে খেলা করি।
ওরে বাবা রে,
তোরা তো পারবি না, তোরা তো আগুন ধরে গেছে লাফ দিয়ে দৌড়ে পালাবি, তা ও দেখতেই পারবি না।
না তা তো আমার হবেই।
আবার অনেকে পারবেই না। আজকে কুড়ি পঁচিশ ছাব্বিশ বছর ধরে এইভাবে রান্না করছি কাঠ দিয়ে।
উম
হ্যাঁ কাঠে রান্না করছি, ঝড় তুফান আসছে তখন আমি চা চা করে চা করে খাচ্ছি, ঝড় আসছে এইদিকে চা করেছি, চিন্তা করতে পারে এই এই করে দুলছে, তারপরে দুলছে বাস, তারপরে আবার ওই দিক দিয়ে হাওয়া আসছে, তারপরে তো আমার তো জানলাগুলো ছোটো ছোটো।
বলে আমি বুঝতে পারিনি। বাবা, এই দেখুন, এই দেখুন নৌকা বানিয়ে রেখেছে। আরে বাবা, আমি তো এতক্ষণ খেয়াল করিনি। এই দেখুন কি সুন্দর একটা নৌকা বানিয়ে রেখেছে টিন দিয়ে,
এক এক ভক্ত এক ভক্ত টিন পেয়েছি, বারে বারে সারতে যেতাম আসতাম।
ডোঙা বানিয়ে রেখে দিয়েছে। বাহ, বেশ ভালো তো। মানে এখানে জল কখন বর্ষার সময় হয়ে যায়?
হ্যাঁ
আচ্ছা, বর্ষার সময় এখানে জল হয়ে যায় যখন, তখন এই নৌকায় করে করে তুমি ইয়ে করো।
হ্যাঁ ওই হাট বাজারে যাই, তারপরে জল ফল আনি, আবার জল ফল এইখান থেকে আনি ওখান থেকে আনি, তারপরে এই
আচ্ছা, ওই যে ওই যে ওই যে চিচি করছে কি যেন, ওই ওইটাই না, ওই যে ইয়ে ধরে কামড়াচ্ছে খাচ্ছে, ওই যে ওই সাপ আর ইঁদুর ধরেছে না, ওইটা ভেতরে আছে, ওই যে ওইটা খাচ্ছে এই করে।
হ্যাঁ ভিতরে, হ্যাঁ আছে
অনেক কষ্ট করে গাছের থেকে নামছি, ভালো করে ধরিয়ে দে। হ্যাঁ, তো দেখুন আমি একটু বাবার কাছে যাচ্ছি, উপরে উঠতে পারি নাকি দেখছি। একটু কিছু খাবার নিয়ে এসেছি বাবার জন্য, দেখি বাবাকে একটু দিই, আর আমি উপরটায় উঠি আগে, উঠতে পারবো কিনা আগে সেটাই দেখে নি।
টুস্কি আয়, আয় এখান থেকে আয়, হেপাস। আপনাদেরকে আজকের এমন একটা জায়গায় নিয়ে এসেছি, সেই জায়গা হচ্ছে, এটাই হচ্ছে, আহ আপনারা হয়তো অনেকেই জানেন না, তো আবার অনেকেই যে হয়তো জানলেও জানতে পারেন। তো আমি নিয়ে এসেছি মাচান বাবা, মাচান বাবার কাছে। তিনি থাকেন কিন্তু নবদ্বীপে। নবদ্বীপে মাচান বাবা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তিনি কিন্তু বহু বছর ধরে, আজ কত বছর ধরে রয়েছে জানি না, ইনি এই মাচার মধ্যে কদম গাছের উপরে মাচা করে কিন্তু উনি থাকেন। আর ওনাকে পাহারা দেয় কিন্তু একজন হনুমান আছেন, দেখুন ওই যে রয়েছে, ওনাকে সবসময়ের জন্য ওখানেই থাকেন আর এখানে পাহারা দেয়। আমি বাবার সঙ্গে কথা বলবো, সমস্তটা জানবো। পুরো জঙ্গলের মধ্যে কিন্তু উনি থাকেন। গঙ্গা আছে না? আচ্ছা, গঙ্গার চরের মধ্যে, এটা রানী চর বলে না কি বলে? রানীর চর, রানীর চড়াতে রয়েছে। গঙ্গাটাকে ওই সাইডে দেখিয়ে নিয়ে আসবো। দেখুন বাবা এখানে রয়েছে। তো বাবার কাছে আমি যাব, দেখি। এই বাবা ঢুকলেন, আর বাবা ঢোকার পরেই দেখুন এখানে কিন্তু ওনার যে পাহারাদার, ওনার সাথী সঙ্গী হিসাবে উনি কিন্তু এখানেই এরকম ভাবে থাকেন। তো এই যে এসছে, ওকে এখন খাবার দেবে, সেটাই দেখুন খাওয়াতে খেতে দিচ্ছে। ওই যে বাবাকে খেতে দি, দেখুন ওই দেখুন খেতে দিচ্ছে।
হ্যাঁ,
ভালো করে ধরুন দে। হ্যাঁ, তো দেখুন আমি একটু বাবার কাছে যাচ্ছি, উপরে উঠতে পারি নাকি দেখছি। একটু কিছু খাবার নিয়ে এসেছি বাবার জন্য, দেখি বাবাকে একটু দিই, আর আমি উপরটায় উঠি আগে, উঠতে পারবো কিনা আগে সেটাই দেখে নি। টুস্কি আয়, আয় এখান থেকে আয়, হেপাস দিয়ে ঘুরে আয়। বাবা এটা একটু ধরেন। হুম, একটু কিছু শুকনো খাবার আয় দে।
বিস্কুট ফিস্কুট দেখলেই ও আর
তো আমি এই বাবার কাছে আসলাম, এই দেখুন বাবার পুষ্টি এই যে বসে রয়েছে, ওকে এসে খেতে দিল, এখানে খাচ্ছে। বাবা কি এর ভেতরেই রান্নাবাড়ি করেন?
হ্যাঁ, এই তো এখানেই রান্না টান্না।
ওরে বাবারে,
মানে
আমি জুতোটাকে খুলে নি টুস্কি রে, নালে মনে হয় পড়ে যাব।
জুতোটা খুলে দিস নি?
না, হ্যাঁ হ্যাঁ, জুতোটা পড়েছে টুস্কি?
খুলে তো জুতোটা খুলে
আচ্ছা দেখবো ওখানে।
এনে ব্যাস।
খাও খাও।
ওরাই খায়।
তো এই দেখুন বাবার ঘর দেখুন কিরকম, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি গোপাল আছে?
হ্যাঁ গোপাল।
আচ্ছা, বাহ, বাসন কোসন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এইখানে এর ভেতরে এরকম ভাবে থাকেন?
হ্যাঁ, এই সেবা করতে গেলে তো একটু পরিষ্কার না করলে পরে তো পেটের প্রবলেম তো সব জিনিসই।
বাহ, হ্যাঁ।
সেবাটাই হচ্ছে মেন, মেন সেবাটা হচ্ছে, সেবাটা যদি ঠিক মতন করা যায় পয় পরিষ্কারভাবে তাহলে কোনো রোগ। হুম।
আচ্ছা বাবা, তা আপনার এই এখানে আপনি কত বছর ধরে এখানে এরকম মাচার উপরে পড়ে রয়েছেন?
আমি এখানে এই পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে।
পঁচিশ ছাব্বিশ বছর ধরে এই মাচার উপরে রয়েছেন।
হ্যাঁ, এইখানে আমাদের এইখানেই সব কিছু, আর বাড়িঘর সব সব।
আপনার বাড়ি ঘর মানে আপনি আগে কোথায় থাকতেন?
আমি আমি এই নবদ্বীপেই আগে বাইরে বাইরে ঘুরেছি, বহু জায়গায় গেছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার কোনো ফ্যামিলি বলে কেউ নেই?
ফ্যামিলি বলতে সবাই আছে, কিন্তু থাকলে কী হবে, আমি ভিতরে নাই। হ্যাঁ, কারণ হ্যাঁ সবই আছে, কারণ আগে ফ্যামিলি কথা বাদ, ফ্যামিলি তো সে হয়ে গেছে, যা হবার তো হয়েই গেছে।
আচ্ছা, তা এখানে তো অনেক সাপ কোপ সমস্ত কিছু এখানে।
আর বলে
আচ্ছা, আপনি তো ইয়ে নিয়ে নিয়েছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যে এখানে থাকেন, আপনাকে কি আপনার পাহারাদারে
এই যে আমার পাহারাদার এরা আসে, এরা তো এরাও খান পঁচিশ শেখ মতন আসে, পঁচিশ তিরিশ, এই তো গেল একটু আগে সেবা সেবা করে।
এ কত বছর ধরে রয়েছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, তা আপনি এরকম ভাবেই সারা জিয়ে করে একা একাই ঝড় বৃষ্টি জলে এখানে অসুবিধা হয় না?
হ্যাঁ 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 এইখানে না কোনো
এই কদম গাছটা তো বহু পুরনো তার মানে।
এই সবই ভগবানের দয়া তো, ভগবান যদি না রাখে তাহলে কি আর সেখানে কেউ থাকতে পারে?
না, সেটা তো অবশ্যই, সেটা তো আপনি পারছেন বলে আপনি ইয়ে করতে পারছেন।
তবে হ্যাঁ, ভগবান ভগবান রাখছে, যদি না রাখতো তাহলে তো ভেঙে চুরে ফেলে দিত, তবে এখানে থাকতে পারতো না সে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আপনি এর ভেতরে কি করে যে রয়েছেন আমি সেটাই ভাবছি।
হ্যাঁ তো
এর ভেতরে উঠা ইয়ে করা মাচাটা কে তৈরি করে? আপনি নিজেই তৈরি করে করেছেন?
হ্যাঁ আমি হ্যাঁ এই গা গাছও আমার হাতে, নিজের হাতে।
আপনি নিজেই এসব বানিয়ে ইয়ে করে রেখেছেন? এই যে এইসব গাছগুলো আপনি পুঁতেছেন,
হ্যাঁ, এই গাছ যখন ছোট ছোট চারা ছিল তখন, হ্যাঁ হ্যাঁ এইটুকু ছিল, এইটুকু।
এই এই কদম গাছ এইগুলো সব ছোট ছোট ছিল সব? আচ্ছা, এখানে জনবসতি আছে কিছু? পাশে পাশে কোনো বাড়িঘর আছে?
ওই তো আছে, ওই একটা আছে, ওই একজন আছে, আর এদিকে কোনো
তো আপনারা বুঝতে পারছেন আমি কিন্তু <laughs> বাবার এইখানে উঠে বসে রয়েছি আর বাবার কাছে চলে এসেছি। আপনাদের হয়তো অনেকেই আপনারা জানেন না যে কিভাবে এইভাবে রয়েছে। ইনি আজ বিশ বছর ধরে কিন্তু এখানে রয়েছেন। ওনার পাহারাদার হচ্ছেন কিন্তু এই সে কি বলে এই হনুমান, আর উনি সাপ সমস্ত কিছুকে নিয়ে কিন্তু একার ভেতরে থাকে।
পঁচিশ পঁচিশ ছাব্বিশ বছর, পঁচিশ ছাব্বিশ বছর
আপনাদের ঘরের ভেতরটাকে আরেকবার আমি ভালো করে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে এর ভেতরে রান্না বাড়ি করে কিন্তু খাচ্ছে, কাজ করছে। আপনাদেরকে একটু আরেকটু আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। তুমি ওকে বারণ করে দাও।
হাত দেবে ও হাত দেবে
কি হয়েছে সোনা? তুই আমার কাছে আসিস না, আমার ভয় লাগছে।
না, না ভয় নেই, ভয় নেই, দাঁড়া আমি বলছি।
ওকে বারণ করো, বলো।
তুই দে ওর হাতে।
হুম, আমি দেবো।
হ্যাঁ এই এই এইটা দে,
এই নে, এই নে, এই নে, যা ওদিকে গিয়ে বস।
যা ওদিকে যা,
বাহ, আলু খাচ্ছে। এই দেখুন আমার হাত থেকে আলু দিয়ে ইয়ে করালো। হুম, চলো যাও ওদিকটা গিয়ে বসো, একটু যাও যাও, হ্যাঁ যাও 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 যাও।
যা ওইখানে যাও, যাও। ও যাও, কিছু বলবে না,
দেখুন এতটাই ভালো হনুমানটা, কি সুন্দর কিন্তু। জয় বজরংবলী।
আর বলবে না। পবন পবন দেব, পবন পুত্র হনুমান,
হ্যাঁ পবন, হ্যাঁ পবন পুত্র হনুমান। দাঁড়া,
ওরাই তো সব।
অনেক কষ্ট করে উঠছি। ওরে বাবা রে, কি করে থাকে, ওরে মা গো,
মা
পুরো অন্ধকার, পুরো অন্ধকার ঘরের ভেতরে দেখুন কিভাবে রয়েছে।
এই যে তুমি আলু খাচ্ছ?
আলো আছে,
হ্যাঁ, আলু আর কিছুই নাই, এইটুকু। আর কি আছে, মোমবাতি ফাতি এই দিয়ে।
মোমবাতি জ্বালিয়ে হয় তাই তো।
হ্যাঁ এই যে মোমবাতি, মোমবাতি ধরিয়ে এই যে গোপাল।
তো দেখুন এই যে বাবাকে এখানেই রান্না করেন? কিসে রান্না করেন? কাঠে?
হ্যাঁ
ও এই গাছের উপরে আবার কাঠের রান্না, আরে বাবা এটা তো বেশ ভালো।
হ্যাঁ
এদিকে আয় দেখ, গাছের ভেতরে কাঠের জলে রান্না। বাবা গো, যদি পড়ে যাই আমি।
কাঠের ভিতরে, কাঠের ভিতরে।
কাঠের জালে দেখ কি সুন্দর, আর বাসনগুলো কত চকচকে করে রেখেছে। এই তো টর্চের লাইট আছে, একটু দে তো। বাহ, আবার বাবার বিছনাটাও দেখুন কি সুন্দর বিছনা করে রেখেছে। আমি কিন্তু গাছের উপরে উঠে বসে রয়েছি, মাচান বাবার কাছে জায়গায় কিন্তু আমি ঢুকে গেছি। হ্যাঁ হ্যাঁ
নামবেন বাবা,
হ্যাঁ হ্যাঁ, নামবো নামবো নামবো।
হ্যাঁ, নামবে নামবে।
এই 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 মা,
বাবাই বলেছি।
দেখুন বাবার বিছনাটা দেখুন, আমি কিন্তু পুরো গাছের উপরে উঠে রয়েছি। এই যে বাবার ভেতরে কিন্তু আমি উঠে গেছি। বাবা বললো ঠিক আছে উঠে আয় মা, আমি উঠে এসেছি। সামান্য এইটুকুনির ভেতরে মানে কত ইয়ে করে রয়েছে। এটা কি কিসের বুড়িমায়ের ফটো নাকি?
কোনটা?
জগদ্ধাত্রী?
এটা জগদ্ধাত্রী মা, এই যে জগদ্ধাত্রী মা, তারা মা, এই যে
আহ কি সুন্দর ভাবে সবাইকে নিয়ে কিন্তু বাবা রয়েছেন এখানে।
এই যে এটা তারা মা, ওই যে এই যে এটা এটা হচ্ছে তারা মা, এই যে এইটা জগদ্ধাত্রী মা।
আহ হ্যাঁ
হ্যাঁ, আর এই এই হচ্ছে কৈলাস বাবা, তারকনাথ।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে নীলকণ্ঠ বাবা, এই যে রাম।
আচ্ছা আচ্ছা। এই দেখুন ওই যে খাবার খেতে চলে এসেছে পাহারাদার। খাচ্ছিস কেন? ওই যে ওর পাহারাদার দেখুন, মাচান বাবার পাহারাদার ঘরে ঢুকে, মাচান বাবা দেখো তোমার খাবার সব খেয়ে নিল।
এই যাই, ওদিকে যা, ওদিকে যা, এই ওদিকে যা, যা যা।
বাবা আসো বাইরে আসো। বাবা গো, বাবার গোপাল রয়েছে, এই রয়েছে এইটুকুনি ভেতরে। আমি পুরো গাছের মধ্যে রয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে।
এই গাছের ওপরে ঘর এটা।
এ দেখো আমরা গাছের মধ্যে উপরে বসে রয়েছি। ও মা গো, হম কি হয়েছে?
ও যায় না,
খাবি না? আমাকে মারছে।
ওই।
মারবে না, মারবে না, দেখি দাঁড়া, কই কই দেখি।
হ্যাঁ দাঁড়াও, কাটো।
অনেক কষ্ট করে গাছের থেকে নামছি। এই যে না ভিডিওটা কাট। দেখুন পশু পাখি কাউকে বাদ দেয় না, সবাইকে খাওয়াচ্ছে। আর কে কে আছে আপনার? আর কাকে কাকে খাওয়াবেন? উরি বাবারে, আমি এইটুকুনি উঠতে গিয়ে আমার পা ব্যথা হয়ে গেল। আর কি করে গাছের মধ্যে এরম ভাবে মাচা করে থাকেন বলেন তো বাবা?
মাথায় করে।
রান্নাবাড়ি কি আপনি নিজেই করে নেন?
হুম,
বাবা, নদীটা কি এই পেছনেই?
ওই
আপনি সাপ নিয়ে কি করে থাকেন আগে সে কথা বলেন।
সাপ তো উপরে রয়েছে, সাপটা দেখলি না?
হ্যাঁ, কোনখানে?
উপরেই তো ছিল, ওই আমার যেখানে শুয়ে থাকি ওই বিছানার উপরেই তো ছিল।
কোনখানটায়? হ্যাঁ, বিছানার উপরে সাপ ছিল?
হ্যাঁ,
কই আমি দেখতে পেলাম না তো, দেখালেন না তো।
চলে আসছি তো, দেখলি তো যদি আবার লাভ দেয়,
নিয়ে আসেন ডেকে,
ওরে বাবা, আমি পালাই।
আপনি কোলে করে নিয়ে আসেন।
যদি ও লাভ দেয় তখন তখন তো পড়ে ধরে মরবে।
দেখ কি অবস্থা, সাপ নিয়ে বিছনার মধ্যে রয়েছে আর আমি ওপরে ঢুকে এসেছি, আমি ভয় পাবো বলে আমাকে সাপটা দেখালো না। বলে তুই সাপ দেখলে পরে তুই যদি লাফ দিয়ে পড়বি, তুই হনুমান দেখে এমনি লাফ ভয় পাচ্ছিস বলে আমাকে দেখালো না।
সাপ দেখলে ও চিল্লে দিত।
আমি কোথা দিয়ে বেরাতাম আমি নিজে করতে পারতি না।
ও তো ওখানে রয়েছে, হ্যাঁ ওইখানে জল হয়ে রয়েছে।
ও কোথায়? ও বিছনায় নিয়ে শুয়ে থাকো? ওরে বাবা রে, তোমার ভয় করে না গো? তুমি সাপটা নিয়ে ও কিচ্ছু করে না তোমারে?
ও আবার চলে যাবে তো, এখনই চলে যাবে, এখনই চলে যাবে, ও চলে যাবে, নিচে চলে যাবে এখনই।
হুম, কোথায় ও?
ওই ইঁদুর ধরেছে তো, ইঁদুর ধরে বসে খাচ্ছে,
হ্যাঁ, ওরে বাবা রে, খাটের মধ্যে রয়েছে।
ইঁদুর ধরেছে, ওই জন্যই তো তোকে এই করলাম না, আহার করছে।
ও আহার করছে বলে। এখানে আবার লোকনাথ বাবার ফটো ইয়েটা কি অবস্থা হয়ে গেছে বাবা।
তখন একটা হুটো ফাটা করবে, তখন আবার বিপদ হয়ে যাবে। আর হনুমানে খাবার দিতে তাই যাচ্ছে না।
হ্যাঁ, না না না, ওরা খাবার খাচ্ছে, কারোর খাবারের ইয়ে করার দরকার নেই। তো দেখুন এই যে চারিপাশে দেখুন সবাইকে ইয়ে করে রেখেছে। বাবা আমার পা ব্যথা হয়ে গেল উপরে উঠে।
আয় রাজা, আয় রাজা।
তো ইনি হচ্ছেন সেই মাচান বাবা। আর এদিকটা দিয়ে কিন্তু আপনারা নদীর দিকেও যেতে পারবেন। এটা হচ্ছে নদীর রাস্তা। এই রাস্তাটা দিয়ে ওই সামনে কিন্তু আছে গঙ্গা নদী রয়েছে। এই নদীটাকে দিয়ে এই যে আপনারা দেখুন, এই যে মাচার উপরে এইভাবে উনি রয়েছেন। এই মাচান বাবা আজ বহু বছর ধরে রয়েছে। আপনারা যদি কেউ এখানে আসতে চান ওনার কাছে অবশ্যই আসতে পারেন। যদি ওনাকে কিছু দান করতে চান বা কিছু ইয়ে করতে চান আপনারা কিন্তু দিতে পারেন। আমি তো সেরকম কিছু ইয়ে করিনি, তবুও একজনের কাছে আসবো, সামান্য কিছু মুড়ি চিড়ে খই বিস্কুট এইগুলো নিয়ে এসেছি। তো আপনারা যদি কিছু কেউ দান করতে চান, কখনো আসতে চান, আর এই জায়গা যদি দেখতে চান, আজ বিশ বছর ধরে এই গাছের উপরে কিভাবে রয়েছে, তো তার সম্বন্ধে ধরে যদি কিছু জানতে চান, ছাব্বিশ ছাব্বিশ বছর হয়ে গেছে না? আচ্ছা, ছাব্বিশ বছর ধরে মোটামুটি দু হাজার সালের বন্যা থেকে উনি কিন্তু এখানে রয়েছেন। এটাই হলো সব থেকে বড় কথা। হ্যাঁ, আপনি দু হাজার সালের বন্যা থেকে এখানে বসে এখানে রয়েছেন।
ওই এই গাছগুলো সব ডুবে গেছিল ছোটবেলায়, এইগুলো বড় হয়েছে।
বাবা আপনার নাম কি সেটা তো জানা হলো না।
আমার নাম আমার নাম শ্যামল, শ্যামল দাস।
হ্যাঁ, শ্যামল দাস। আচ্ছা, বাবার নাম হচ্ছে শ্যামল দাস। ওই যে ওইটা আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গাছের মাথায় উঠছে।
হ্যাঁ, ও তো উঠে উঠে যাবে, উপরে উঠবে, ওই গাছে থাকবে।
তুমি আমারে বললা না ওখানে ভেতরে একটা সাপ নিয়ে, বাবা গো,
সাপ নামবে ওই দিক দিয়ে নেমে যাবে,
না না, ওর নামবে কোথা দিয়ে যেন, যার ভাগ্যে থাকে সেই দেখে, আমার ভাগ্যে নেই, আমি দেখতেও চাই না বাবা, আমার দরকার নেই।
ওইখান দিয়ে নেমে যাবে। হ্যাঁ, ও যদি কপালে কপালে যদি থাকতো তাহলে
আমি হ্যাঁ কপালে থাকলেই আমাকে যদি একবার বলতো।
ও দেখা যাবে, ও নামে না নামবে, ওখানে থাকে তো নেমে যাবে।
তো এই হয়েছে বাবা এত বছর ধরে এখানে থাকতে থাকতে দেখুন এই গাছপালা সমস্ত কিছু কিন্তু নিজের হাতে রেখেছে।
চারটে পাঁচটা সাপ উঠে একবার, হ্যাঁ একবারে চারটে পাঁচটা সাপ উঠে, দেখিস নাই তো?
এই যে দেখুন খাবার দাবার। হ্যাঁ,
চারটে পাঁচটা সাপ ওই কদম গাছের সাথে পেঁচিয়ে ছিল একটা, নিচে ছিল মাচার উপরে একটা, একটা ছিল উপরে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা,
আবার একটা এইখান দিয়ে উঠেছে, ওই যে যারা এর আগে ফটো তুলে নিয়ে গেছে তারা দেখেছে এইখান দিয়ে উঠছে। হ্যাঁ হ্যাঁ, একজনে বলছে বাবা সাপ উঠছে, এমন থাক উঠুক ওর মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি, ইয়ে করেছি।
আরেকজন ওইখান থেকে সাপ আসছে, ও দেখে লাফ দিয়েছে, হ্যাঁ লাফ দিয়েছে পরে সাপ তখন আবার ফিরে চলে গেছে।
আর এই যদি আমি দেখতাম ওইখানে খাটের উপর তোমার সাপ রয়েছে, আমি লাফ দিতাম, কোনখান দিয়ে লাফ দিতাম বলো, তাহলে আমার কি হতো?
তুই তো লাফ দিতি, ওই জন্যই তো থাক ওর মতন থাকে।
ওই জন্য আমাকে কিছু বলেনি, কারণ আমার ইয়ে করে আমার হনুমান দেখেই আমার এত ভয় পেয়ে গেছে। এবার আমি যদি ইয়ে করতাম।
ও যে ইঁদুর ফিঁদুর ধরেছে, তারপরে যদি লাফ দেয় তখন আবার বেকায়দা হবে। এক হনুমানে তো এমনি করেছে, তারপরে যদি লাফ দেয় তাহলে কি অবস্থাটা হবে বলেন তুমি মা?
ও আমার একটু আশীর্বাদ করো, আমি আমি বড় দুঃখী
হরি বল হরি বল মা। হ্যাঁ মা, দুঃখী বলতে কি, বাবার কাছে যে আসে সে কোনোদিন মানে খারাপ হবে না, তার কখনো মঙ্গল হবে, অমঙ্গল মঙ্গল মা।
না। আমার ছেলেটা, বড় ছেলেটা মারা গেছে,
ওই যে বাবা আছে দেখি, ওই যে বাবা লোকনাথ আছে, হ্যাঁ ও সব মানে ভগবানের কৃপা, কেউ কারো নাই দুনিয়ায় মা।
হ্যাঁ, স্বামী অসুস্থ,
কথাটা হচ্ছে কি, সংসার জগতে আছি শান্তি, এইটা হচ্ছে শান্তি, বুঝেছেন?
ছোট ছেলেটা দেশে বেড়ায়,
ছোট ছেলেটা
যাচ্ছে বাড়ি ঘর যাচ্ছে হয়।
এই হবে ওই হবে, আমরাও তো ভগবানের চরণে পূজা আছে সব আমি
সবাই সবার চরণে রয়েছেন। দেখুন এই যে বাবার, এই যে মাচান বাবার এখান থেকেই কিন্তু আমরা দূর থেকেই দেখুন ইস্কনের মন্দির দেখা যাচ্ছে, বুঝতে পারছেন?
আমরা আমি
এই যে ইস্কনের মন্দির, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি।
তোমরা যদি
এই যে ইস্কনের মন্দির দেখুন, এই যে রয়েছে ইস্কনের মন্দির। আমি রয়েছি নবদ্বীপে, আর এটা কিন্তু এই যে রয়েছে, তো আপনার সোজাই দেখতে পাচ্ছেন ইস্কনের মন্দির, খুব কাছে রয়েছে। আর এই যে বাবার দেখুন এই যে গাছ, এই যে দেখতে পাচ্ছেন এই কদম গাছটা, এই কদম গাছটাকে ঘিরেই কিন্তু ওনারা রয়েছেন।
ও যাই সংসার
এই তাই থেকে এই বাবার নাম হয়েছে মাচান বাবা, যেহেতু মাচার মধ্যে থাকেন তাই মাচান বাবার নাম হয়ে গেছে।
সংসারে রাগ সংসার খাড়া খাড়া, হুম, আর ওই ওই সংসারে এরকম মাটি, মাটির মতন থাকতে হয়। এই সংসার হচ্ছে শান্তি জগৎ। বাইরে দুটো তিনটে তিরপল আছে, একটা
তিনটে ত্রিপল দিয়ে বেঁধে রেখে দিয়েছো।
বেঁধে রেখেছে, আবার আবার দুই তিনটে তিন দুই তিরপল আছে।
আচ্ছা, এই যে ভেতরটার ভেতরে যে তুমি ইয়ে করো, কি বলে আপনি ওই যে জব কি বলে আগুন ধরে, তার মধ্যে ভয় লাগে না যে আগুন টাগুন যদি কোনো জায়গায় লেগে যায়, হাওয়া টাওয়া দিলে পরে?
ওই যে তোরে বললাম সাপ আছে, আগুন আছে, তাই নিয়েই তো খেলা করি আমি।
হ্যাঁ,
হ্যাঁ, আর সাপ আগুন নিয়ে খেলা করি।
ওরে বাবা রে,
তোরা তো পারবি না, তোরা তো আগুন ধরে গেছে লাফ দিয়ে দৌড়ে পালাবি, তা ও দেখতেই পারবি না।
না তা তো আমার হবেই।
আবার অনেকে পারবেই না। আজকে কুড়ি পঁচিশ ছাব্বিশ বছর ধরে এইভাবে রান্না করছি কাঠ দিয়ে, হ্যাঁ কাঠে রান্না করছি। ঝড় তুফান আসছে তখন আমি চা চা করে চা করে খাচ্ছি। ঝড় আসছে এইদিকে চা করেছি, চিন্তা করতে পারি এই এই করে দুলছে, তারপরে দুলছে বাস, তারপরে আবার ওই দিক দিয়ে হাওয়া আসে। তারপরে তো আমার তো জানলাগুলো ছোটো ছোটো জানলা, কোনো ব্যাপারই নেই।
তোমার দেশ দেশ কোথায় ছিল? বাংলাদেশ না এখানে?
হ্যাঁ, আমার আমার আমাদের এইখানে এগো বাংলাদেশের দেশ, ও অন্যরকমের লোক ছিল, তা আমার কাকারা এসব ছিল বাইরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তোমার জন্ম টর্ম এখানেই।
হ্যাঁ, আমার এইখানে সব কিছু, এখানে এইখানেই সব কিছু আমাদের।
আচ্ছা আচ্ছা, এখানে যখন ওই যে জুইয়ে আসে জল টল হয়ে যায় এখানে
ওরে বাবু বলছি এখানে সাঁতার জল, ওই যে নৌ, হ্যাঁ ওই যে নৌকা, আমার নৌকা বানিয়েছি।
কখন? বর্ষার সময়? এই যে এইটা, আরে বাবা, এই ডোঙা,
হ্যাঁ ওই তো, হ্যাঁ এই ডোঙা তো আমি বানিয়েছি।
ও মা, এই দেখো, এটা তো নৌকা বলে আমি বুঝতে পারিনি। বাবা, এই দেখুন, এই দেখুন নৌকা বানিয়ে রেখেছে। আরে বাবা, আমি তো এতক্ষণ খেয়াল করিনি। এই দেখুন কি সুন্দর একটা নৌকা বানিয়ে রেখেছে টিন দিয়ে,
এক এক ভক্ত এক ভক্ত তিন চেয়েছি, বারে বারে সাঁতরে যেতাম আসতাম।
ডোঙা বানিয়ে রেখে দিয়েছে।
তা ওই জলের ভিতরে জল, হ্যাঁ
বাহ, বেশ ভালো তো। মানে এখানে জল কখন বর্ষার সময় হয়ে যায়? আচ্ছা, বর্ষার সময় এখানে জল হয়ে যায় যখন, তখন এই নৌকায় করে করে তুমি ইয়ে করো।
হ্যাঁ ওই হাট বাজারে যাই, তারপরে জল ফল আনি, খাবার জল ফল এইখান থেকে আনি ওখান থেকে আনি, তারপরে এই যে
আচ্ছা, ওই যে ওই যে ওই যে চিচি করছে কি যেন, ওই ওইটাই না, ওই যে ইয়ে ধরে কামড়াচ্ছে খাচ্ছে।
ও পাখি
ওই যে ওই সাপ আর ইঁদুর ধরেছে না, ওইটা ভেতরে আছে, ওই যে ওইটা খাচ্ছে এ করে।
হ্যাঁ হ্যাঁ ভিতরে, হ্যাঁ হ্যাঁ আছে, ও বেরোবে ও।
ঠিক আছে বাবা, তুমি আমাকে একটু আশীর্বাদ করে দাও, যাতে আমারও, যাতে তোমাদের মতন মানুষদের যে তুলে ধরতে পারি, আরো যেন তোমাদের আরো যারা অসহায় অনহায় আছে তাদেরকেও যেন আমি একটুখানি কোনো কিছু করতে পারি তাদের জন্য।
শোন মা, আশীর্বাদ করি সবাই যেন সুখে থাকে।
সত্যি কথা এটাই আমি বলতে, আমার কিছু আমি এই নয়, আমার ধন দৌলত টাকা পয়সা এইসবের কোনো ইয়ে নেই।
আবার আসবি, আবার আসবি। টাকা পয়সা কেউ শোন, টাকা পয়সার সাথে কেউ যাবেও না, টাকা পয়সা কিছু যাবে না, সব পড়ে থাকবে মা।
আমি চাই লোকে আমাকে চিনে, কেউ কারোর যাবে না, সত্যি কথা তাই। আমিও সেটাই চাই, যাতে আমি অসহায় গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারি।
তবে হ্যাঁ, যতক্ষণ আসিস ততক্ষণ সব কিছু দরকার আছে।
অবশ্যই
যখন থাকবি, যখন থাকবি না তখন কিছুই থাকবে না, তখন কেউ থাকবে না পৃথিবীতে। কে কোথায় চলে যাবে, হারিয়ে যাবে।
তুমি আমাকে একটু আশীর্বাদ করে দাও
হরে কৃষ্ণ রাধে রাধে হরি বল।
বাবা আমারে।
অখণ্ডলাকারণ ব্যক্তম জন চরাচর শ্রী গুরু নমো নমস্তুতে নমো গুরু দেবী নমো গুরু দেবী নমো। ভালো থাকো, ভালো থাকো মা, মা মা
বাবা এটা রাখো, এটা এমনি রাখো, তুমি রাখো রাখো, থাক, মনে করো গুরু দক্ষিণার মতন দিলাম, ওটা দিয়েছি, থাক, তোমার পুষ্টি খাবে, তুমি খাবে।
মা।
ভালো থেকো। আবার কখনো মনে হলে আসবো, আমার কোনো চেনা জানা কেউ আসতে চাইলে অবশ্যই নিয়ে আসবো।
মা আমার মা
সবাইকে একটাই কথা বলি, যারা দূর দূর থেকে দেখছো বা দেখবে, একবার আসো বাবার কাছ দিয়ে ঘুরে যেও।
দেখ, দেখ তারা মা, তারা মা ভক্ত। দেখ মা আসবে না, মাকে ডাকি, মা আসবে না। দেখ আমার মা ঠিক, হ্যাঁ
আমি তারা মার ভক্ত, তুমি বলছো আমি তারাপীঠে যাওয়ার জন্য ছটফট করছি গো, কতদিন ধরে আমার মনটা ছটফট করছে।
ওই দেখ, দেখো আমার তো, আমার ও চোখ মুখ দেখেই আমি ধরে ফেলেছি, এই আমার তারা মা ছাড়া কেউ না। হ্যাঁ
বাবা তুমি কি করে বুঝলে আমি কদিন ধরে ছটফট করছি তারাপীঠে যাওয়ার জন্য? সত্যি কথা, আমি খালি বলছি কবে যাব, অনেকদিন হয়ে গেছে আমার যাওয়া হচ্ছে না।
মা মা পাঠিয়েছে, যা আগে ওইখানে যা, হ্যাঁ ওইখান থেকে আয়।
সত্যি কথা জানি না, এত ভালো লাগলো।
হ্যাঁ মাই আমাকে ওখান থেকে, মাই হ্যাঁ আমি আমি মাকে,
যাই হোক বাবা, তুমি ভালো থেকো, সাবধানে থেকো। তোমাকে আর সাবধানে কি বলবে, তুমি তো সবাইকে নিয়ে থাকো।
আমি তো মা, আমার তো আবার টাকা পয়সা দিয়ে কী হবে, কিন্তু রয়েছি ওই যে ওদের মানে ভক্তরা আছে।
না এদেরকে খাওয়া দাওয়া দেওয়ার জন্য যাই হোক ইয়ে করে, তো আপনারা যারা যেখান থেকে দেখবেন, হ্যাঁ হ্যাঁ ওরা ঠিক সময় হলে খাবে।
হ্যাঁ ওই যে দেখছিস না, ওই যে এই যে এই যে এই যে এই দেখ, ওই যে দিয়ে রেখেছিস, ওরা ওরা ওইখানে খেলে তো।
আপনারা সবাই একটুখানি আসলে পরে বাবারও ভালো লাগবে, বাবার দর্শন করে যাবেন, আমারও ভালো লাগলো।
হরিবল
তো আমার ভিডিওটাকে একটু আপনারা দেখবেন, আর যারা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে।
হরিবল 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 মা।
আর একটা জিনিস আপনাদেরকে বলি, এইখানে আসার জন্যে হয়তো অনেকেই চিনতে পারে আবার নাও চিনতে পারে। সব থেকে ভালো হবে আমরা যে দাদার সঙ্গে এসেছি সেই দাদার সঙ্গে কিন্তু আপনারা কথা বলে নিতে পারেন। আর এই দাদাকে ফোন করলে পরেই কিন্তু এই দাদা আপনাদেরকে কোথা দিয়ে আসছেন সেখান থেকে কিন্তু আপনাদেরকে এইখানে নিয়ে এসে ঘুরিয়ে নিয়ে যাবে। আরও আশেপাশের অনেক জায়গা আছে, সেখানেও ঘুরিয়ে নিয়ে যাবে।
নবদ্বীপ।
দাদা আপনার নামটা আর আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
হুম, অজিত চক্রবর্তী।
Nine seven three four five six two three nine five.
আচ্ছা, এই নাম্বারটা দাদা দিল, আর আমি এই নাম্বারটা আমি স্ক্রিনে এমনিও দিয়ে দেবো। তো আপনাদের যদি মনে হয় তো আপনারা এই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এই দাদাই ফোন করলে পরে আমিও কিন্তু কোনো ভিডিও থেকে দেখে এনার নাম্বার পেয়েছি, তবে এই নাম্বার থেকে কিন্তু আপনি আমি কল করেছি। তো আপনারা কিন্তু এই দাদার সঙ্গে আসবেন, আসলে পরে কিন্তু দাদা আপনাদেরকে নিয়ে আসবে কোনখানে মাচান বাবা থাকে আর কোন সময় থাকে না থাকে সমস্তটাই উনি জানবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু সুবিধাই হবে।
এবং নবদ্বীপটা ভ্রমণ।
হ্যাঁ, আর সঙ্গে আপনারা নবদ্বীপটাকেও ঘুরিয়ে দেয়, আপনি ঘুরিয়েও দেবেন তো পুরো নবদ্বীপটা একটা কন্ট্যাক্ট করে নেবে, নিয়ে আপনারা পুরো নবদ্বীপটাকেও ঘুরতে পারেন, কোথায় কি রয়েছে না রয়েছে সম্পূর্ণটা কিন্তু আপনারা এই দাদার সঙ্গে কথা বলে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নাম্বারটা আরেকবার একটু বলে দিন তো দাদা।
nine seven three four five six two three nine five.
ঠিক আছে, তো আপনারা নাম্বারটা পেয়ে গেলেন। চলুন, পাশেই নদী যেহেতু, যে নদীর সব দেখুন ইয়ে যাচ্ছে, লঞ্চ যাচ্ছে, তার আওয়াজ পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি মাচান বাবার কাছে এসেছিলাম, মাচান বাবার সঙ্গে দেখা করলাম, ভালো লাগলো। আমি শুনেছিলাম, আমি সোশ্যাল মিডিয়াতেই দেখেছি, তার মাধ্যম থেকেই আমি কিন্তু দেখে এসেছি। তো সেই কারণেই এখানে এসেছি, আমিও আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি এদিকে কখনো কখনো সময় আসেন তো এই বাবার সঙ্গে অবশ্যই দেখা করে যাবেন, আশা করি ভালো লাগবে। আর দেখুন একটা মানুষ কিভাবে জীবনযাপন করছে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম, তো সেটা আপনি বুঝতেই পারছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুনত্ব কিছু তুলে ধরার জন্যে সেটা তো আর কি বলবো, যদি সত্যি ভালো লেগে থাকে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর ততক্ষণের জন্যে এখন আমি রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।